তাদের সাথে কথা বলবেন। আমরা এমন করে আসলে জানতে চাই, আমরা এরকম আরো একটি প্রত্যাশার কথা জানতে চাই আপনার কাছে, একটু ছোট করে জানতে চাই একদমই, যে আপনি একটু যদি ঘুরতেন, জি একদমই ছোট করে জানতে চাই যে কি প্রত্যাশা করছেন? নানা সংকট চলছে আমাদের এই দেশটাতে, সেই সংকটকালীন সময়ে এমন একটি সময়ে তিনি আসলে দায়িত্ব গ্রহণ করছেন, কি প্রত্যাশা রয়েছে আপনার?
আচ্ছা, এটা কিন্তু এমনি স্বাভাবিক অন্য ক্ষমতা বদল না, এটা গণ আন্দোলনের মধ্যে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পরিবর্তিত একটা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব স্যার একটা অভিভাবক হিসেবে নিয়েছেন, ডক্টর ইউনূস একজন অভিভাবক হিসেবে নিয়েছেন। ফলে আমার মনে হয় তিনি এটা সমাধান করবেন এবং বৈষম্য দূরে তিনি অগ্রণী ভূমিকা রাখবেন।
নিশ্চয়ই আমরা সেই প্রত্যাশা করছি। মূলত যে বিভিন্ন বৈষম্যের কারণে বাংলাদেশে যে গণঅভ্যুত্থানের শুরুটি হয়েছিল এবং ছাত্র জনতার মাধ্যমে যেই আসলে কার্যক্রম বিপ্লবের শুরু হয়েছিল বাংলাদেশে 2024 সালের, সেটিকে তারা আসলে আলাদাভাবে মূল্যায়ন করছেন এবং তারা বলছেন যে এখানে মূলত যারা এই যে যাত্রা শুরু হচ্ছে সেটি আসলে সংকটকালীন সময় পার করে নতুন বাংলাদেশ বিনির্মাণে, যেখানে আসলে অনেক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন আসলে বাস্তবায়নের ক্ষেত্রে সবাইকে ঐক্যবদ্ধভাবে আসলে কাজে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি দর্শক যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আনুষ্ঠানিক বিমানবন্দরে নামার পরপরই যে আনুষ্ঠানিক কার্যক্রম রয়েছে, তাকে অভ্যর্থনা জানানোর পরবর্তী কার্যক্রমগুলো সেটি আসলে সম্পন্ন হচ্ছে এবং সেটির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে বিভিন্ন অর্থাৎ তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানগণ তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। সেই কার্যক্রম চলছে এবং তারপর পরই কিন্তু ডক্টর ইউনূস আসবেন এবং এখানে একটি বিমানবন্দরে আলাদা একটি মিডিয়া ব্রিফিং রুম করা হয়েছে সাময়িক সময়ের জন্য, যাদের সাথে সুশীল সমাজ, যেখানে সুশীল সমাজের প্রতিনিধি এবং মূলত শিক্ষার্থীদের সাথে তারা কথা বলবেন এবং সেই কার্যক্রমে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অনেকেই সামিল হয়েছেন। আমরা বিভিন্ন জন অর্থাৎ সুশীল সমাজের প্রতিনিধি থেকে শুরু করে ছাত্ররা যারা সমন্বয়ক হিসেবে কাজ করেছিলেন, তারাও কিন্তু এখানে এসেছেন। আমরা তাদের উপস্থিতি দেখতে পেয়েছি, তারাও আসলে কুশল বিনিময় করবেন, সৌজন্য সাক্ষাৎ।